ভাই ওই তোমার ভিডিও করা আমাকে দোকানটা একটা বাজে তিনটে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে এবং খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
লাল ডাল বড় করে বলেন।
এগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। আমাদের সাথে জি আমাদের
এটা একমাত্র সে আমাদের সম্ভব আপু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সাথে আছে ভাইয়া
এখন দেখাবো অর্গ্যান্ডির উপরে কাজ করা নতুন ডিজাইন, একদম নতুন
অর্গেন্ডি অর্গেন্ডি।
অর্গ্যান্ডি কটন যেটা, তাই না ভাইয়া?
কালেকশন, অর্গ্যান্ডি কটন, একদম পিওর কটনের উপর কাজ করা।
যেহেতু আসলে প্রচুর গরম যাচ্ছে, অনেক আপুরা আছে যারা বাইরে জব করেন, হ্যাঁ তারা কিন্তু এই
হ্যাঁ, একদম অর্গ্যান্ডি কাপড়, একদম নতুন কালেকশন।
তারপরে প্লাস পয়েন্ট হচ্ছে আপু, এটা হচ্ছে তিন হাত বহর, বুঝছেন?
কালেকশনগুলো নিতে পারেন। তিন হাত বহর, মানে বহরটা বেশি।
তিন হাত বহর
কাজের কোয়ালিটিটা দেখবেন, এই যে এটা হচ্ছে কাপড়ের রিয়াল কালারটা দেখেন, লাইটিং এর কারণে কিন্তু একটু অন্যরকম আসছে। এটা হচ্ছে রিয়াল কালারটা। আপনারা তারপরেও ভিডিও কলে দেখার অপশন আছে।
Golden colour, light golden, off white green colour.
এই যে ডিজাইনগুলো একটু লক্ষ্য করবেন, এটা হচ্ছে গোল্ডেন কালার।
মাত্র দাম থাকছে তিনশো টাকা গজ, টাকা গজ।
এক সাইড থেকে
এত গর্জিয়াস কালেকশন, কাপড়ের পরিমাণটা কিন্তু কম আছে এবং সবগুলো কালার দেখেন, কাজগুলো দেখেন।
কাপড়ের পরিমাণ অল্প আপু। এগুলো ছয়শো টাকা সাড়ে পাঁচশো টাকা গজের কাপড়। আমরা কি জন্য তিনশো টাকা গজ দিচ্ছি সেটা জানেন?
এখন সেটা
অনলি তিনশো টাকা গজ, কারণ কাপড়ের পরিমাণ কম। এই দেখেন এখানে পাঁচ গজ ছয় গজ কাপড় আছে।
পরিমাণ অল্প পরিমাণ আছে, মানে কম পরিমাণ আছে, এই কারণে মাত্র তিনশো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো কি বেশি কাপড় থাকলে কি দামে দিতাম?
শুধু ডেলিভারি চার্জ দিলেই তো অর্ডার কনফার্ম।
এই যে লাল কালার,
শুধু ডেলিভারি চার্জ না, শুধু মনে করেন কুরিয়ার চার্জটা। ডেলিভারি চার্জ মানে দেড়শো টাকা, একশো পঞ্চাশ। এটা উল্টো হয়ে আছে তো এই জন্য ভালো লাগতেছে না, সিধা করো তো মানে না। এই যে দেখেন, দেখেন এগুলো ছয়শো টাকা গজের কাপড় আপু, অনলি তিনশো টাকায় দিলাম, কারণ কাপড়ের পরিমাণ কম।
জি
ঠিক আছে?
এই যে দেখেন, খুবই সুন্দর কালার আছে, এখানে ডিজাইন আছে, কালার আছে।
এই যে লেমন টিয়া কালার,
ভাইয়া কালারগুলো কিন্তু মুখে বলেও দিচ্ছে, যার যেই ডিজাইন যেই কালারটা ভালো লাগবে, হালকা গোলাপি কালার, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ টিয়া কালার, এই যে হালকা গোলাপি কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, কাপড়ের দাম হচ্ছে তিনশো টাকা পার গজ।
পেস্ট কালার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে কাঠালি কালার সহজে পাওয়া যায় না, কাঠালি কালারটা অনেক সুন্দর,
এই যেটা হচ্ছে রিয়াল কালারটা,
এই যে আনকমন একটা
কাঠালি কালার,
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার।
কালার আছে দেখ,
এবং এখানে যে ডিজাইনগুলো আছে সবই কিন্তু আনকমন ডিজাইন এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। যতটুক যার প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
হালকা গোলাপি ঘি পিঙ্ক কালার।
ভিডিও শেষে ভাইয়াদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে।
দাম থাকছে মাত্র তিনশো টাকা গজ, তিনশো টাকা গজ,
মাত্র তিনশো টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, অনলি তিনশো। ভাইয়া যা আছে সবই তো তিনশো, তাই না?
সবগুলো তিনশো টাকা গজ।
এত গর্জিয়াস ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা গজে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে বহর দেখেন,
এটার বহরটা দেখেন, বহরটা কিন্তু অনেক সুন্দর, তিন হাত বহর, মানে অল্প কাপড়েই সুন্দর একটা ড্রেস হয়ে যাবে। এটা হচ্ছে লাল কালার, তার উপরে কাজ করা। এই যে লাল আসলে অনেক সময় ভিডিওতে ফোটে না দেখেন, তবে বাস্তবে অনেক সুন্দর।
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
এতগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলোর মধ্যে দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, কাজ জাস্ট চোখে লাগার মতো কাজ।
এই যে অফ হোয়াইট ক্রিম কালার, খয়েরি কালার,
এই যে এটা হচ্ছে খয়েরি কালার, এরপরের যে কাজটা, এই কাজটা জাস্ট দেখেন, দেখার মতো, এত সুন্দর লাগছে কি বলবো।
আরো সুন্দর।
দ্রুত অর্ডার করবেন, কাপড়ের পরিমাণ কম আছে, দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা পাবেন না এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এক লয় তো আলাদা ডিজাইন।
যার যেটা লাগবে, যার যেটা লাগবে দেখেন,
এই যে টিয়া কালার আরেকটা ডিজাইন,
এই দেখেন আপনি,
দেখেন খুবই সুন্দর।
এগুলো অনেক সুন্দর।
দেখেন মাত্র তিনশো টাকায় অর্গানডি কটন আপনারা পেয়ে যাচ্ছেন শ্যামা ক্লথ স্টোর থেকে।
একদম গোলাপি কালার।
শ্যামা ক্লথ স্টোর মানেই কিন্তু কম দামে ভালো কালেকশন।
এই যে off white cream colour, off white cream কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা আনকমন, একদম আনকমন একটা ডিজাইন।
ডিজাইনটা হচ্ছে আনকমন, দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস, আরাম।
আর এগুলো তো গরমের ভিতর পরে আরাম, বুঝতে পারছেন?
হ্যাঁ, যারা অনেকে আছে, অনেকে আপুরা বাইরে জব করে, যারা প্রতিনিয়ত বাইরে বের হতে হয়, তারা কিন্তু এটা শুধু কিন্তু মানে এক বয়সের জন্য না, যে কোনো বয়সের জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
হ্যাঁ, লাইট টেস্ট। এই ভিডিওর সর্বশেষ কালেকশনটা দেখেন,
Last colour off white cream colour,
last collection খুবই gorgeous. মাত্র দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র
তিনশো।
তিনশো টাকা।
তিনশো টাকা পার গজ। Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।